26শে নির্বাচনের আগেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে। আবারও বীরভূমের কেষ্ট অনুব্রতের গলায় চড়া সুর। দ্বিতীয় ইনিংসে ফের খেলার মুডে বীরভূমের কেষ্ট। তিহার জেল থেকে বেরিয়ে আবার তৃণমূলের ব্যাটন তুলে নিয়েছেন অনুব্রত মণ্ডল। হুঙ্কার দিচ্ছেন রাজ্য জুড়ে খেলা হবে বলে। অনুব্রত মণ্ডলের ভোটের হাওয়া গরম করা এই কথাবার্তাই এখন রাজনৈতিক উত্তাপ অনুভব করা যাচ্ছে। বছর ঘুরতেই বেজে যাবে নির্বাচনের দামামা, তার আগেই যেন আসর মাতাচ্ছেন বীরভূমের কেষ্ট। রবিবার বীরভূমের সাঁইথিয়া এলাকার একটি ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানে আসেন তৃণমূলের এই জাদ্রেল নেতা। মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়ে আসর মাতান অনুব্রত। তিনি বলেন, 34 বছর ধরে এইসব খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর তা আবার শুরু হয়েছে। 26শে নির্বাচন, তার আগেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে। আপনারাও খেলবেন, আমরাও খেলবো, হারবো না, জিতবো। অনুব্রত মণ্ডলের বাক্য শেষ হতেই করতালিতে ফেটে পড়েন সেখানকার জনতা। উল্লেখ্য, 2021 সালের নির্বাচনের আগে সবাই যখন ধরে নিয়েছিল তৃণমূল কংগ্রেস খারাপ ফলাফল করবে, তখন অনুব্রত মণ্ডল নতুন স্লোগান দিয়ে কর্মীদের উজ্জীবিত করেন। খেলা হবে স্লোগান বীরভূম পেরিয়ে সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। বিগত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস নজরকাড়া সাফল্য পায়। অনেকেই এই সাফল্যের পেছনে অনুব্রত মণ্ডলের অবদান মানছিলেন, কিন্তু কয়েক মাসের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। অনুব্রত মণ্ডল অনেকবার কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে স্নায়ু লড়াইয়ে জিতলেও শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার হতে হয়। কয়েক মাস আগে জামিনে ছাড়া পান অনুব্রত মণ্ডল। এরপর তিনি একের পর এক বিতর্কে জড়ান। অনেকেই মনে করছিলেন অনুব্রত মণ্ডলকে দল কিছুটা আড়ালে রাখছে, বীরভূমে উত্থান হতে চলেছে কাজল শেখের। কিন্তু ভোটের আগে আবারও গরম গরম বক্তব্য রেখে শিরোনামে উঠে আসছেন বীরভূমের কেষ্ট। রাজনীতির কার্যত দ্বিতীয় ইনিংসে তিহার জেল ফেরত অনুব্রত মণ্ডলকে প্রমাণ করতে হবে অনেক কিছু। হয়তো সে কারণেই 26শে বিধানসভা নির্বাচনের আগে আবারও খেলা হবে স্লোগান তুলে নিজের গুরুত্ব বাড়াতে মরিয়া চেষ্টা দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলের।
খেলাধুলো একবারে 34 বছর ধরে বন্ধ হয়ে গেছিল। মমতা ব্যানার্জি আসার পর আবার খেলা স্টার্ট করলো। 26শে ইলেকশনের আগে মাঠ সাথে এখানে খেলা স্টার্ট করেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা 100 বার হবে এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব। কথা দিয়ে গেলাম, খেলে হারবো না, খেলে জিতবো। তাই আপনাদেরকে আমি বললাম, মাঠের একটা পরিকল্পনা দিলেন এখানকার সেক্রেটারি প্রেসিডেন্টরা, এটা নিয়ে আমি প্রধানকে বললাম এস্টিমেট করেছি কিনা, প্রধান করে নাই। প্রধানকে আমি বলবো এটা মাঠের এস্টিমেট করে আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য।
সেই কারণেই দেখতে পারি আমি কি করতে পারি। আশা করি আরো আগে যদি বলতো আমাকে এটা, তাহলে আমি নিশ্চয়ই মাঠটা সংস্কার করে দিতাম। তাই আমরা বলি সুন্দর পরিবেশ, আপনারা খেলাধুলা করুন, খুব ভালো লাগবে। আবার পরে মাঠ পলসায় এই মাটি মিটিং করে যাব, কথা দিয়ে গেলাম। জয় হিন্দ, মমতা জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।